আজকে সব জায়গায় বিজেপি ধমকে চমকে চোখ রাঙিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর পরিকল্পনা নিয়েছিল। আমাদের পেরেছে কাঁচকলা, যত ইডি সিবিআই লাগিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করার, আন্দোলন করার মানসিকতা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবে যত তাতাবে আমরা তত শক্তিশালী হব। হঠাৎ করে সংশোধন পরিবর্তন করার আইন নিয়ে চলে এলো আজ থেকে চার দিন আগে। রাতের অন্ধকারে আইন পাশ করিয়ে তারা ভেবেছিল যে ভারতবর্ষটাকে নিজের ময়ূরসী পাট্টা করে রাজত্বে আর পৈতৃক সম্পত্তিতে পরিণত করব। খালি তৃণমূল কংগ্রেসের আঠাশ জন সাংসদ সেদিনকে দিল্লিতে ওয়েলে নেমে প্রতিবাদ করে অমিত শাহকে অমিত শাহকে ফোর্থ রোতে পাঠিয়ে বিল ইন্ট্রোডিউস করা করিয়েছিল। আপনি সামনের সারিতে বসে বিলটা পর্যন্ত পেশ করতে পারেননি। এটাই তৃণমূল কংগ্রেসের ক্ষমতা। আমি ধন্যবাদ জানাই বাংলার দশ কোটি মামাটি মানুষকে, বাংলার মায়েদের ভাইদের, যে আজকে উনত্রিশটা আসন আপনারা দিয়েছেন বলে এই বিল তারা পাশ করতে পারবে না। আর আজকে যদি চল্লিশটা আসন দিতেন, তাহলে যে অমিত শাহ প্রথম রো থেকে ফোর্থ রোয়ে গেছিল, সেই অমিত শাহ আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করো না ভাই, সেই অমিত শাহ একদম শেষ রোতে বসে মুখ লুকিয়ে থাকতো। এটাই তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষের ক্ষমতা। আমি বলেছি আপনারা বিল পাস করতে চান, আচ্ছা আপনারা বলুন, যে কোনো বিল যদি আপনি আনেন সরকারের জবাবদিহিতা থাকা উচিত, হ্যাঁ কি না? হাত তুলে বলুন, জবাবদিহিতা সরকারের থাকা উচিত, হ্যাঁ কি না? বলেছিল কালো টাকা আমরা ধ্বংস করব, নোটবন্দি ঘোষণা করেছিল, জবাব দিয়েছে? একশো চল্লিশ জন মানুষ লাইনে দাঁড়িয়ে মারা গেছে রোদে, হার্ট অ্যাটাক করে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে, জবাব কে দেবে? এই বিজেপি সরকার কালো কৃষি বিল এনে কৃষকদের আত্মহত্যা করতে বাধ্য করিয়েছিল। প্রায় সাতশো ষোলো জন কৃষক ভারতবর্ষ জুড়ে আত্মহত্যা করেছিল এই বিজেপি সরকারের কালো কৃষি বিলের কারণে। জবাব কে দেবে? এই বিজেপি সরকার এনআরসির নাম করে ভয় দেখিয়ে বাংলা সহ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চেয়েছিল। কত মানুষ ভয়ে প্রাণ দিয়েছে, আত্মঘাতী হয়েছে, জবাব কে দেবে?
এই বিজেপি সরকার জিএসটি করে দেশটাকে রাজনৈতিকভাবে দেউলিয়া করে ভারতবর্ষের অর্থনীতিকে রসাতলে পাঠিয়ে রাজ্যের কোষাগার থেকে টাকা তুলে নিয়ে গিয়ে রাজ্যের বকেয়া পাওনা গায়ের জোরে আটকে রেখেছে। জবাব কে দেবে? আপনারা বলুন, একশো দিনের টাকা কোর্টে বলে দেওয়ার পরেও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে বিজেপি গেছে যাতে বাংলার উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডার তাদের টাকা না পায়। এই বিজেপির বিরুদ্ধে যারা বাংলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা তাদেরকে এক ছটাক জমি আগামী দু হাজার ছাব্বিশে ছাড়বো না। সরকারের তরফ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে, যেখানে দশ লক্ষ টাকা প্রত্যেকটা বুথে আমাদের সরকার প্রত্যেক বুথের জন্য বরাদ্দ করেছে। সারা বাংলা জুড়ে আট হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। যে নরেন্দ্র মোদীর সরকার বলেছিল আত্মনির্ভর ভারতের কথা, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বনির্ভর বাংলা কি আমরা বাস্তবায়িত করে দেখিয়েছি। আগামী দিনও আপনারা বন্ধ করবেন, আমরা চালু করব। আপনারা ভাঙবেন, আমরা গড়ব। আপনারা শিক্ষা দেবেন, আমরা গর্জে উঠব। বাংলা আপনাদের কাছে আত্মসমর্পণ করবে না, বাংলা আপনাদের কাছে মাথা নত করবে না, বাংলা আপনাদের কাছে বশ্যতা স্বীকার করবে না। আপনাদের লক্ষ্য গরিব মানুষের চোখে জল নেমে আসুক, আর তৃণমূলের লক্ষ্য গরিব মানুষের মুখে হাসি ফুটুক, দেখি কার জয় হোক। আজকে যুদ্ধের জয়ধ্বনি, আজকে যুদ্ধের দামামা বাজলো, আর আগামী আগামী আঠাশে অগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা mamata banerjee র নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। কথা দিয়ে গেলাম, আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন। আমরা আগের বার একটা ছোট্ট কথা বলি, দাঁড়াও, সব তৃণমূলের বিরুদ্ধে, বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের বিরুদ্ধে, ইডি তৃণমূলের বিরুদ্ধে, সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে, সিবিআই তৃণমূলের বিরুদ্ধে, ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু দশ কোটি বঙ্গবাসী তৃণমূলের পক্ষে। এসো লড়াই করো, কত ক্ষমতা দেখি। একদিকে দশ কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি, সিবিআই, সংবাদ মাধ্যম। আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না।
দু হাজার এগারোয় দু হাজার এগারোয় একশো চুরাশিটা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। দু হাজার ষোলোয় পাঁচ বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল দুশো এগারো। দু হাজার এক দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ কুৎসা যত বেড়েছে মানুষের জনসমর্থন তত বেড়েছে, দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো। আর এবার তো আমি বলেছি বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ। আগামী দিনে লড়াই বুঝে নেব। আর আমরা ওই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করি না, আমরা সাজিয়ে দাও গুছিয়ে দাও এর রাজনীতি করি। আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম একইভাবে আমরা মানুষের পাশে থাকব। এবং শপথ নিতে হবে যে যারা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে গিয়ে দশ কোটি বঙ্গবাসীকে ছোট করেছে, যারা আমাদের বাংলাদেশি বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই, যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই, বাঙালি বলে কোনো জাতি নেই, তাদের বিরুদ্ধে দশ কোটি বঙ্গবাসীর লড়াই। আগামী দিন আমি খালি কবির কথায় বলি, প্রয়োজন দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত, অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই। আমি আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। জোরে বলুন, দুহাত তুলে, দিল্লিতে যেন ভূমিকম্প হয়। জয় বাংলা। আরো জোরে দুহাত তুলে, জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার বন্ধুরা, আপনারা তাহলে Abhishek Banerjee র বক্তব্য পুরোটা শুনলেন। কি বললেন তিনি? যা কিছু বললেন ব্যাখ্যা দেওয়ার মতো কিচ্ছু নেই, পুরোটাই ঢপ মেরে বেরিয়ে গেলেন। এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং সবথেকে আমি আশ্চর্য হচ্ছি যে একটা বিষয় নিয়ে, যে তৃণমূলের ছাত্র দিবস বা ছাত্র প্রতিষ্ঠা দিবস, তো এটা হচ্ছে ভাদ্র মাসে। এটা শুনে আমার খুব ভালো লাগলো। এটা আমি এতদিন জানতাম না, এবছর জানলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।